হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন digital Nazrul YouTube channel. তো বন্ধুরা, দেশের সমস্ত ভোটার নাগরিকদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আপনি খুব সহজে এই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, আসার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে আপনারা এখানে প্রথমে টাইটেলটা সিলেক্ট করবেন, মিস্টার মিসেস। তারপরে এখানে এন্টার your name, আপনার ফুল নাম যেটা আছে সেটা দেবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটা শো করছে, তো এখানে বসানোর পরে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে আমরা সিলেক্ট করে নিলাম টাইটেল, তারপরে এখানে আমাদের ফুল নামটা এখানে দিয়ে দেবো। তো আমরা ফটাফট দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড। তো ক্যাপচার কোডটা সেম টু সেম এখানে বসিয়ে দেব। তো বসানোর পরে এখানে সাবমিটে ক্লিক করব। তো আমরা সাবমিটে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন, উপরে দেখতে পাচ্ছেন welcome mister, নাম এসছে, নাম যে নামটা আমার সেটা এখানে শো করছে। তারপরে এখানে প্লিজ চুজ your language, তো এখানে দুটো ভাষায় আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি যেহেতু ইংলিশ এখানে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এখানে একটা চেক বক্স আছে, এখানে চেক করে দেবেন। তো আমরা এখানে চেক করে দিচ্ছি। তো তার আগে আপনারা এটাকে ভালোভাবে পড়ে নেবেন। তো নেওয়ার পরে এখানে চেক বক্সে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করলাম। তো করার পরে আপনারা কি করবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। তো আমরা এখানে সাবমিটে ক্লিক করে নিচ্ছি। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন।